ইয়া খালিক ইয়া বার। আয় আল্লাহ, বাংলার জমিনে আল্লাহ ইতিহাস হয়ে থাকবে, কিয়ামত পর্যন্ত ইতিহাস হয়ে থাকবে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সাহেব। আল্লাহ, ওনার পাশেই ওসমান হাদী সাহেব। আল্লাহ, আয় আল্লাহ, ওসমান হাদী ভাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফেসিবাদ সরকারের বিরুদ্ধে কথা বলাতে, আয় আল্লাহ, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলাতে আয় আল্লাহ ওসমান হাদী ভাইকে আল্লাহ মৃত্যুর সাথে দলে পড়তে হলো। আয় আল্লাহ, মায়ের বুক খালি হলো। আল্লাহ, আমি তো ওসমান হাদী হতে আসি না, ওসমান হাদী হওয়ার চেষ্টা করতেছি। আল্লাহ, আপনি সবাইকে মাফ করে দেন। আল্লাহ, বাংলার জমিনে যত কবরস্থান আছে ওই কবরস্থানে আমার যাওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, পলিকবি জসিমউদ্দিন সহ শামসুর রহমান সহ যত কবি আছে তাদের কবরে আমার যাওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, হুমায়ুন আহমেদ স্যারের কবরে যাওয়ার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, সর্বপ্রথম আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা যেন সবসময় ইমানি হালতে থাকতে পারি সেই ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশটাকে ইসলামিক দেশ হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, কোরআন সুন্নাহর পথে চলার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, তাইলে কেউ কারো কবরে যাওয়া লাগবে না, কেউ কারো কবরে যাওয়া লাগবে না। আল্লাহ, সামনে ইমাম মাহাদি আলাইহিস সালাম, আল্লাহ পাকিস্তানের এক আমির সাহেব বয়ান করে গেছেন যে ইমাম মাহাদি আলাইহিস সালাম বাংলাদেশে 50%, ইন্ডিয়াতে 25%, পাকিস্তানে 25%, বাংলাদেশে ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন হবে, এটাই সবচেয়ে বড় কথা। আল্লাহ, আমরা তো ইমাম মাহাদি আলাইহিস সালামের সৈনিক হব। আল্লাহ, আমাদের সবাইকে আপনি ইমানে হালতে থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, ওসমান হাদী ভাইয়ের শপথ, মাটির শপথ, আল্লাহ কাউকে যেন ছাড়তে না পারি আমরা। আল্লাহ, ওসমান হাদী ভাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, ওসমান হাদী ভাইয়ের যেই মাটি ছুঁয়ে কসম খেয়ে বলেছিলাম কয়েকদিন আগে, আল্লাহ এর বিচার চাই। আল্লাহ, কেন মায়ের বুক খালি হলো? ওসমান হাদী তো আমার ভাই, আমার ভাই কেন এদেশ থেকে বিতাড়িত হলো? আল্লাহ, না ফেরার দেশে চলে যেতে হলো। আয় আল্লাহ, আপনি এদেরকে ছাড়বেন না। আয় আল্লাহ, এরা ষড়যন্ত্র করেই ওসমান হাদী ভাইকে মৃত্যু দিয়েছে। আয় আল্লাহ, তিনি জুমার নামাজ পড়ছেন, আপনি তো বলছেন যে জুমার নামাজে যে মারা যাবে, বৃহস্পতিবার রাত্রে যে মারা যাবে, সোমবারের রাত্রে যে মারা যাবে, সে বিনা হিসাবে জান্নাত পাবে। আল্লাহ, শুক্রবারে নামাজটা পড়ে রিকশা চলে আসতেছিল, ইতিমধ্যেই সন্ত্রাসীরা ঘাতকের বুলেটের আঘাতে নিহত ওসমান হাদী। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হাসবিনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।